আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে একটা পনেরো শতক আলু তুললাম এবং আজকে সবগুলো আলু জমি থেকে বিক্রি করে দিছি। পনেরো শতক জমির আলু বিক্রি করে কয় টাকা লস হলো আসেন হিসাব করে দেখি। আবাদ করতে কয় টাকা খরচ হয়েছে সেটার আগে হিসাব করি। পনেরো শতক জমি ট্রাক্টর দিয়ে চারটে চাষ করতে খরচ হয়েছে আটশো চল্লিশ টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত সার এবং কীটনাশক বাবদ খরচ হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকার মতন। সম্পূর্ণ আবাদে পাঁচটা সেচ দিছি, পাঁচটা সেচ বাবদ ধরেন পাঁচশো টাকা। তারপর আলু গাড়া থেকে তোলা পর্যন্ত ধরেন পনেরো শতক জমিতে পাঁচটা কিষেন গেছে, পাঁচটা কিষেনে পঁচিশশো টাকা। পনেরো শতক জমিতে একশো বিশ কেজি বীজ আলু লাগছিল, যার দাম একশো বিশ টাকা দরে প্রায় চোদ্দো হাজার পাঁচশো টাকার মতন। সব মিলিয়ে মোট খরচ প্রায় সাড়ে তেইশ হাজার টাকার মতন। সম্পূর্ণ জমিতে আলু হয়েছে পঁয়ষট্টি কেজি করে আঠারো বস্তা, চারশো আশি টাকা মন দরে, যার বর্তমান বাজার মূল্য তেরো হাজার পাঁচশো টাকা। সব কিছু হিসাব করে দেখা যাচ্ছে পনেরো শতক জমিতে প্রায় দশ হাজার টাকার মতন লস। আপনাদের আনুমানিক কার কয় টাকা লস গেছে কমেন্টে জানান। খুদা হাফেজ।